আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি ভালো আছি। দেখেন, একজন পেশাদার ড্রাইভার যখন গাড়ি চালায় তখন মাথায় তার অনেক টেনশন থাকে। টেনশনটা কীরকম? যখন গাড়িটা চালায় তখন তার কাছে ব্রেক, অ্যাক্সেলেটার, স্টার্টিংটা থাকে। এই যে স্টার্টিংটা দেখছেন, এই স্টার্টিংটা। তো যখন এই রোডে চলে, যখন এইসব এই রোডে চলে, ডাইনে ভ্যান, সোজা রিক্সা, মোটরসাইকেল, সিএনজি, বাস, দূরপাল্লার বাস, সব কিছুই অতিক্রম করে নিজের গাড়ি সেভ করে, নিজের শরীর সেভ করে, পিছনে আপনাকেও সেভ করে রাখি, তারপরে গাড়িটা সুন্দরভাবে চালাই। আর আপনি যদি পিছন থেকে ডিসিশন দেন, ডানে নিতে বলেন, বামে নিতে বলেন, সোজা যেতে বলেন, একজন পথচারী যে রাস্তা পার হলে তাকে বকা দেন, গ্লাসটা তো উঠানো, উঠাই আপনি বকা দেন, গ্লাসটা নামাইয়া তাকে একটা বকা দেন। যেভাবে বকাটা দেন জোরে ওখান বইয়া, আমার এই কানে লাগে, কানে লাগলে মাথায় সমস্যা হয়, আমি তাতে ভয় পাই, গাড়ি চালাতে সমস্যা হয়।